নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটের আগে একের পর এক যোগদান এবং দলবদলের হিড়িক এক প্রকার পরিলক্ষিত হচ্ছে। শাসক দলের পতাকা ভারী লোকসভা ভোটকে সামনে রেখে, তবে সেই জায়গাতে দাঁড়িয়ে পাবিয়াছড়া বিধানসভা এলাকায় একের পর এক নেতৃত্বদের যোগদান বিজেপির দলে, বিরোধী দল ত্যাগ করে এসে তারা সামিল হচ্ছেন পদ্ম শিবিরে, এমনটাই বক্তব্য। আজ আশ্রমপল্লীতে সিপিএম এর প্রাক্তন পঞ্চায়েত সদস্য অসীম দেব থেকে শুরু করে সতেরো জন ভোটার পাবিয়াছড়া বিধানসভা এলাকার বিধায়ক অর্থাৎ ভগবান দাসের হাত ধরে যোগদান করলেন বিজেপির পতাকা তলে। সামনে রয়েছে ভোট, ভোটকে সামনে রেখে সংগঠনকে শক্তিশালী করা, সংগঠনকে তৎপর করতে বিশেষভাবে উদ্যোগী রয়েছে দল। সেই জায়গায় একের পর এক যোগদান সভা অনেকটাই মাইলেজ দিচ্ছে বিজেপিকে, এমনটাই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। কি বক্তব্য উঠে এসেছে ভগবান দাসের, শুনুন।
কষ্টে ছিল একটা ঘরের জন্য, আজকে তাদের মুখে হাসি, বাড়িতে একটা পাকা বাড়ি তৈরি হয়েছে, পাকা শৌচালয় হয়েছে, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা হয়েছে, রাস্তা অনেকগুলো হয়েছে, বক্স কালভার্ট হয়েছে, বিভিন্ন স্কিমে ডাইরেক্ট বেনিফিট পাচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। কোনো রিজার্ভেশন নাই সেখানে, কোন ধরনের কোনো রিজার্ভেশন রাখা হয়নি। সবকা সাথ সবকা বিকাশ, এই সূত্রে আজকে সবার জন্য ঘর দেওয়া হচ্ছে, সবার জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, সবার জন্য সবকিছু হচ্ছে। কিন্তু একসময় কি ছিল? একসময় ছিল যে না, সবার জন্য নয়, কিছু লোকের জন্য, মুসলিম কয়েকজনের জন্য, সবার জন্য হবে না সেটা। আমরা লড়াই করে এনেছি, আমরা সংগ্রাম করে এনেছি, আমরা যুদ্ধ করে এনেছি, সুতরাং আমাদের জন্য এটা, অন্যদের জন্য না। তাদের জন্য কি? তাদের জন্য হচ্ছে সেই লড়াই সংগ্রামে সহযোগিতা করতে হবে, মিছিলে আসতে হবে, মিটিংয়ে আসতে হবে, ধর্নায় বসতে হবে। এই ছিল বাকিদের জন্য। যারা এই রাজ্যে সিপিএম করেছেন, সাধারণ মানুষ, আমাদের অসীমদার মতো ব্যক্তি, বা ওনার সঙ্গে আজকে যারা বিজেপিতে এসেছেন, কোনো দোষ ছিল না ওনাদের। আমরা যদি বিচার করি, যদি সাধারণ জ্ঞানে যদি সেটাকে আমরা একটুখান যদি ভাবি, তাহলে বলবো যে ওনাদের কোনো দোষ ছিল না। সিপিএম করা ওনাদের কাছে কোনো অন্যায় ছিল না, অপরাধ ছিল না। সেদিন অসহায় ছিল, অসীম অসহায় ছিল, ওনার সঙ্গে অসহায় ছিল।
বিধায়ক ভগবান দাসের বক্তব্য আপনারা শুনলেন। যোগদান সভার মধ্যে বর্তমানের সরকারের যে উন্নয়নমূলক দিকগুলো রয়েছে তা তুলে ধরা এবং তার পাশাপাশি পূর্বতন সরকারের তীব্র সমালোচনা উঠে এলো পাবিয়াছড়া থেকে। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।